আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে, এটা হচ্ছে নিউ সুপারমার্কেট দ্বিতীয় তলা। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাঞ্জাবি, টি শার্ট থেকে শুরু করে ছোট এবং বড়দের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। তো মূলত আমি ভিডিওটিতে আপনাদেরকে এখানকার স্পেশাল, যেহেতু জানেন যে এখন বৈশাখ মাস আসছে, তো মার্কেটে কিন্তু বৈশাখী ঝড়ের মতোই কিন্তু কেনাকাটা চলছে। বিভিন্ন ধরনের পোশাক দিয়ে কিন্তু স্টলটি সাজানো আছে। তো স্ক্রিনে কিন্তু আমরা বিভিন্ন ধরনের বৈশাখী পাঞ্জাবি দেখতে পাচ্ছি। তো ভাইয়া, এখানে আপনার এখানে মূলত যে বৈশাখী পাঞ্জাবিগুলো আছে, তো সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যাবে?
আপনার সর্বনিম্ন 700 টাকা থেকে পাওয়া যাবে।
700 টাকা থেকে। হ্যাঁ, 700 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে?
সর্বোচ্চ আছে যে আপনার 1000 টাকা, 3000।
1000 টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখতে পাচ্ছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ কিন্তু। তো ভাইয়া এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছি এগুলো কেমন দাম পড়বে? 800 টাকা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সাথে গিয়ে এটা সহ, এটা ছাড়া এটা কিনতে গেলে কেমন দাম? আরো 200 টাকা লাগবে, তার মানে টোটাল 1000 টাকা লাগবে। তো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে আপনারা কিন্তু একটা ছবি তুলে সোজা নিয়ে চলে আসতে পারেন। এটা হচ্ছে জোস কালেকশনে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমি এখানে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বৈশাখী কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন রঙের একটা ছোঁয়া। তবে এটা কেমন দাম পড়বে? 800 করে। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে 800 টাকা করে। আর সাথে যদি আপনারা এই যে লকেটগুলো আছে এগুলো নিতে চান তাহলে পার সেটের জন্য 200 টাকা করে দিতে হবে। তো আমি এখানে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু বৈশাখী কালেকশন, এটাও 800 টাকা। ওকে, তো আমি এখানে আরো একটা প্রত্যেকটা ডিজাইন, তো আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু বৈশাখ আসার পূর্বেই কিন্তু ঢাকাতে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনারা ঢাকার বাইরেও নিতে পারবেন কিন্তু। তো ঢাকার বাইরে নিতে হলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এগুলো হবে 800 টাকা করে। তো আমি এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই যে লালের মধ্যে আছে, আমি এগুলো একটু দেখি, হ্যাঁ একটু হেল্প করবেন। তো এখানে আরো অনেক অনেক পাঞ্জাবি কালেকশন আছে। তো এখানে এগুলো সুলেমানি যে পাঞ্জাবিগুলো আছে সেগুলো আছে, এইভাবে না, এইভাবে এইভাবে। তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাতাতেও কিন্তু কাজ আছে, আমি একটু দেখাচ্ছি এইভাবে এইভাবে।
দাঁড়ান, আমি সুন্দর করে দিচ্ছি।
হ্যাঁ, আপনি নেকটা একটু উঠান। তো আমি একটু দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, কিন্তু আপনারা একটা ছবি তুলে রাখবেন। আর এটার দামটা কেমন পড়বে?
এটা পড়ে আপনার 1200 টাকা।
1200 টাকা। তো আমি আবার বলে দিচ্ছি, ওনাদের কিন্তু ঢাকাতে হোম ডেলিভারির কোনো ব্যবস্থা নেই, আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর দাম পড়বে মাত্র 1200 টাকা। তো ভাই আমি এই কালেকশনটা দেখবো, এটা হ্যাঁ এটা একটু দেখবো, তারপর হোয়াইটটা আছে। তো এক এক করে আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখনই কিন্তু একদম মানে দোকান ক্লোজিং এর সময়ে আমি এসেছি। তো আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে New zas collection, আর এটা দোকান নাম্বার হচ্ছে 46-1, দ্বিতীয় তলা, New supper market, Dhaka 1205। তো ফোন নাম্বারটা হচ্ছে 01723679178। তো এখানে আরো একটা কালেকশন আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা বৈশাখী কিন্তু রঙের ছোঁয়া। তো এটার দামটা কেমন পড়বে?
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা এটা।
1000 টাকা।
ওকে, তো আমি কিন্তু পাঞ্জাবির মাঝে মাঝে কিন্তু ভাইয়াকেও দেখাচ্ছি যাতে আপনারা একটু বুঝতে পারেন। তো আমি এই ডিজাইনটা, আর একটা ডিজাইন আছে, এই যে ছিটা ছিটা, একটু জাস্ট আমি ডিজাইনগুলো একটু দেখি।
একই।
তো ওনারা কিন্তু মানে দোকান বন্ধের সময় এই জন্য একটু, হ্যাঁ, তো আমি একটু ঝামেলা করতে এসেছি, তারপরও আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি জি, আসলে যে দোকান বলার সময় রেঞ্জে ছিলাম না, যেহেতু আপনি আসছেন
এটাও কিন্তু নাইস একটা, মানে দোকানের নামই হচ্ছে জোস, তো এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু জোস কালেকশন।
হাতে কাজ আছে।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। ওকে, এটার দাম কেমন পড়বে?
1200।
1200 টাকা। ওকে, তো ভাইয়া আমি একটু কষ্ট দিচ্ছি, আমি এখানে, হ্যাঁ আচ্ছা, তো কাস্টমাইজ করা যাবে।
কম বেশি করা যাবে।
এই রেড কালারটা একটু দেখি আমি। তো আমি কিন্তু যন্ত্রণা দেওয়ার জন্য এসেছি আপনাদেরকে।
জি, আমি যন্ত্রণা নিচ্ছি।
ওকে,
এটা না, এটা লাস্ট করেন, এটা আরো ইয়ে করেন, এটা লাস্ট।
তো ভিউয়ার্স আমি আরো একটা কালার দেখাচ্ছি, ওনাদের কিন্তু প্রচুর কাস্টমার, তো তারপরও আপনার অনুরোধে আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটা কেমন পড়বে?
এগুলো কম বৈশাখী কালেকশন গুলো প্রায় সেম কালেকশন।
মানে 800 থেকে 1200 টাকার ভিতরে।
হ্যাঁ, এইরকম।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি কিছু যে সুলেমানি যে পাঞ্জাবিগুলো আছে, এগুলো কেমন দাম পড়বে?
কাবলি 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 এগুলো পড়বে যে আপনার যে 1200
এগুলো কাবলি, এগুলো কেমন দাম পড়বে?
1200 আছে, 1500 আছে।
1250।
1200 থেকে 1500 টাকার ভিতরে। তো কারো যদি টি শার্ট দরকার হয় তাহলে কিন্তু টি শার্টও আপনারা নিতে পারবেন। তারপরে এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন কালেকশন আছে, বৈশাখী কালেকশন।
বাচ্চাদের পাঞ্জাবি আছে,
আচ্ছা, বাচ্চাদের এগুলো কেমন দাম পড়বে?
বাচ্চাদের 500, 550।
500 থেকে 550 টাকার ভিতরে। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার বন্ধের সময় আমি আপনাদেরকে ডিস্টার্ব করলাম। তো আমি ফোন নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, 01723679178। আর এটা হচ্ছে 46-1 দ্বিতীয় তলা, New supper market, Dhaka 1205। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আর আমি আপনাদেরকে আবারও একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা ওইটা আপনি নিতে পারেন।
তো এটা হচ্ছে New zas collection, এটা 46-1 new super market, 1st floor, Dhaka 1205। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।